আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি রেস্টুরেন্টের মতো করে চিকেন ফ্রাই রেসিপি। এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু দারুণ মজা। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারেন রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাই। দেখে নিন প্রস্তুত প্রণালী। এই চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা চিকেন। চিকেনগুলোতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে রসুনের সাথে আদাটা মিক্স করা ছিল, এই জন্য আমি এক্সট্রা করে দিইনি। দু টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এই চিকেন ফ্রাইটা একটু ঝাল ঝাল হবে, এজন্য আমি দু টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা কম খেতে চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন ঝালটা। দিয়ে দিচ্ছি সরিষার তেল তিন টেবিল চামচ, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো, এলাচ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি দুটি ম্যাগি মশলা, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লেবু, এখানে আমি একটি লেবু রস ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সয়া সস দু টেবিল চামচ। দিয়ে সবগুলো উপকরণের সাথে একসাথে আমি মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিব, যাতে মশলাটা চিকেনটার গায়ে ভালোভাবে লেগে যায়। এভাবে আমি কিছুক্ষণ এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে নিয়ে এটাকে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এভাবে রেস্টে রেখে দিলে চিকেনটার ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। আর এই তো দেখুন, এক ঘন্টা পরে আমি চিকেনগুলোকে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে আমি এখন চিকেনগুলো কোট করার জন্য এখানে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কালো গোলমরিচ গুঁড়ো। দিয়ে এখন আমি ময়দাটার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিব যে চিকেনগুলো আগে থেকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আমি একটু হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি, যাতে ময়দাটা চিকেনটার গায়ে ভালোভাবে লেগে যায়। এভাবে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি পানির ভিতরে। আমি এখানে কিছুটা পানি নিয়েছি, সাদা যে ফ্রেশ পানি, ওইটার ভিতরে আমি চিকেনটা দিয়ে আমি একটি কাঁটা চামচ দিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আবারও আমি ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে আবারও একই রকমভাবে আমি চেপে চেপে ময়দাটা লাগিয়ে নিচ্ছি। নিয়ে আমি আবারও পানিতে দিয়ে দিচ্ছি। এভাবে দু থেকে তিনবার দিলেই হয়ে যাবে। আমি দুবার দিয়েছি, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে এখন আমি আবারও ময়দাটার ভিতরে দিয়ে দিচ্ছি।
দেখুন আমি দিয়ে এখন আমি আবারও একটু ময়দাটা চেপে চেপে একটু লাগিয়ে নিচ্ছি। নিয়ে আমি এভাবে হাত দিয়ে একটু জারা দিব। এভাবে যদি একটু নাড়া দেন তাহলে ময়দাটার যে কোটিংটা এটাতে লেগেছে সেটা একটুকুনি বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে হাত দিয়ে একটু ঝাড়া দিলেই আলাদা একটা যে লেয়ার এটা বেরিয়ে আসবে। যখন গরম তেলে দিবেন তখন তখন লেয়ারগুলো খুব সুন্দরভাবে দেখা যাবে। আর এই তো আমি চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আর এই তো দেখুন সবগুলো আমি চুলায় দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এগুলাকে ভেজে নিব। একটা পার্ট যখন হয়ে আসবে তখন আমি একটু এপিট ওপিট করে উল্টিয়ে নিচ্ছি। আর দেখুন যে এটার যে আলাদা একটা লেয়ার সেগুলো পুরো সুন্দরভাবে বোঝা যাচ্ছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে আমি দুই তিনবার করে এপিট ওপিট করে এগুলাকে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এগুলা সুন্দর একটা কালার আসে। আর এই তো দেখুন সুন্দর একটি কালার চলে আসছে। আবারও আমি এপিট ওপিট করে একটু নিচ্ছি। এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে, তা না হলে ভিতরটা ক্রিস্পি হবে না। আর দেখুন এটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এই চিকেনগুলোকে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ চিকেনটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই চিকেনটা ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। অতিথি আপ্যায়নে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন এই চিকেন ফ্রাইটা। আপনারা একবার হলেও এই চিকেন ফ্রাইটা বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।